গতকালই এক প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে শহর জুড়ে বিশাল বড় অ্যাকশনে নেমেছে ইডি এবং এই মিশন যদি সাকসেসফুল হয় তাহলে কিন্তু রেশন দুর্নীতির মোড় ঘুরে যেতে পারে। আর দিনের শেষে দেখা গেল প্রায় সারা রাত জেরা করার পর অবশেষে বিশাল বড় সাফল্য এলো এবং যার পরিপ্রেক্ষিতে বলা যেতেই পারে ভাইপোর জন্য কিন্তু বৃত্ত আরও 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 ছোট হলো। রেশন দুর্নীতি কাণ্ডে যে বিপুল পরিমাণ টাকা বিদেশে গেছে সেই টাকার একটা বড় অংশের খোঁজ শঙ্কর আঢ্যর মাধ্যমে পাওয়া গেছে, কিন্তু তার বাইরেও এখানে বোঝাই যাচ্ছিল যে বালু মল্লিক, যাকে আপাতত মূল কালপ্রিট ভাবা যাচ্ছে রেশন দুর্নীতি কাণ্ডে, সে হচ্ছে ছোট গোত্রীয় একজন চেলা। 25-এর ভাগ রেখে 75 পাঠাতো, সেই 75 ভাগের টাকাটা কোথায় গিয়েছিল সেই সূত্রেই কিন্তু এই অপারেশন হয় এবং সেই অপারেশনে বড় রকমের সাফল্য পেল ইডি এবং অবশ্যইভাবে রেশন দুর্নীতি কাণ্ডে কিন্তু এবার বড় মোড় আসতে চলেছে। কি হয়েছে পুরো ঘটনা ব্যাখ্যা করে আপনাদের সামনে নিয়ে আসবো, শেষ অবধি শুনুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয়বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, গতকালই আপনাদের বলেছিলাম যে ইডির কিন্তু 8-10টি টিম শহরের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন ব্যবসায়ীর বাড়িতে তারা গেছেন, কিন্তু সেখানে তিনটি ঘটনা খুব খুব ইম্পর্টেন্ট ছিল। এক ব্যবসায়ীর বাড়িতে যখন পৌঁছানো হয়েছে তিনি তার দুটি মোবাইল সাততলা থেকে ছুঁড়ে ফেলে দেন। দুই, স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত এক ব্যবসায়ীর বাড়িতে প্রথমবারের জন্য ইডি যায়। রেশন দুর্নীতি তদন্ত করতে গিয়ে স্টক এক্সচেঞ্জ সংক্রান্ত কোনো ব্যবসায়ীর বাড়িতে কেন যাওয়া হচ্ছে, সেখানেই একটি কোম্পানি এবং সেই কোম্পানি সিইওর বক্তব্য সমস্ত কিছু আপনাদের বলেছিলাম। এবং 3 নম্বর যে ঘটনাটা ঘটেছিল সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে সল্টলেকের আইবি ব্লকের দুটি ফ্ল্যাটে দুটি বাড়িতে কিন্তু হানা হচ্ছিল এবং সেখানে একটি বাড়িতে যখন ইডি অফিসিয়ালরা যায় তার আধ ঘন্টা 45 মিনিটের মধ্যে রেশন দুর্নীতির যে দুজন মাথা রয়েছেন ইডির, সেই তারা তড়িঘড়ি সেখানে ছুটে আসেন এবং তার থেকেও আশ্চর্যজনক যেটা ব্যাপার দেখা যায় যে সেখানে কিন্তু বিধাননগর থানার পুলিশ ছুটে আসে এবং রীতিমতো তরপানি চলে, আমাদের ইনফর্ম না করে আপনারা কেন এসেছেন এখানে, এবং ইডিকে কার্যত সেখানে আটকানোর চেষ্টা করা হচ্ছিল। ফলে বোঝাই যাচ্ছিল যে একদম সঠিক জায়গায় চলে গেছে ইডি এবং সেই জায়গাটাই কিন্তু দেখা গেল সত্যি। এবার Shankar Adhya ঘনিষ্ঠ ব্যবসায়ী রেশন দুর্নীতি মামলায় চতুর্থ গ্রেপ্তারি ইডির। কালকে Biswajit দাসের বাড়িতে, ব্যবসায়ী Biswajit দাসের বাড়িতে পৌঁছেছিল ইডি। এই Biswajit দাসকে কি করে তার সন্ধান পায় ইডি, কেনই বা তিনি গ্রেপ্তার হলেন? এই Biswajit Das হচ্ছেন এই শঙ্কর আঢ্যর ঘনিষ্ঠ, তার ম্যানেজার বলে জানা যাচ্ছে। এবার এই মামলায় Biswajit Das, রেশন কেলেঙ্কারি মামলায় Biswajit দাসের নামটা জড়ালো কিভাবে?
যখন রেশন দুর্নীতি মামলার প্রাথমিক তদন্ত করছে, সেই তদন্ত করতে গিয়ে ইডি প্রথমে দেখে যে এই দুর্নীতির পরিমাণ প্রথমে দেখে তারা 8 থেকে 10 কোটি টাকা, তারপর সেটা বেড়ে হয় প্রায় 80 কোটি টাকার কাছাকাছি। তারপরও আরও তদন্ত করে দেখা যায় যে কয়েকশো কোটি টাকার এটা দুর্নীতি হয়েছে। এবং যখন শঙ্কর আঢ্যর খোঁজ পাওয়া যায়, দেখা যায় এটা 20,000 কোটি টাকার একটা কেলেঙ্কারি, যার মধ্যে বড় পরিমাণ টাকা বাংলাদেশে পাচার হয়েছে, সেখান থেকে হাওয়ালার মাধ্যমে ডলারে কনভার্ট করে সেটা দুবাইয়ে গেছে। এবং এই যে 20,000 কোটি টাকার কথা বলা হচ্ছে, তার মধ্যে 10 থেকে 12 হাজার কোটি টাকার সম্পত্তি হচ্ছে শুধুমাত্র Jyotipriya mallick, বালু মল্লিক। অথচ এই তদন্ত যত এগিয়েছে তত ইডি অফিসিয়ালরা নিশ্চিত হয়ে গেছেন যে বালু মল্লিক 10-12 হাজার কোটি টাকা দুবাইয়ে পাচার করলেও এই দুর্নীতিতে বালু মল্লিক হচ্ছে একটা চুনোপুটি। কেননা বালু মল্লিক বাকিবুর রহমানদের দিয়ে এখানে দুর্নীতিটা করালেও নিজে 25-এর ভাগ রেখে 75 একটা জায়গায় পাঠাতো, এবং সেই যে বিপুল পরিমাণ টাকাটা সেটা বিদেশে গেছে বোঝা যাচ্ছে, বিভিন্ন ইঙ্গিত পাওয়া যাচ্ছে, কিন্তু কোথায়, কিভাবে, কার মাধ্যমে হয়েছে সেই জায়গাটাই কিন্তু ক্র্যাক করা যাচ্ছিল না। এবং Shankar Adhya যেটা করেছে, নিজের টাকা করেছে, বালু মল্লিকের টাকা করেছে, তাহলে এই যে সোকল্ড একজন সুপার বস আছে, একজন কেউ মাথার উপর বসে আছে, তার টাকাটা কে কোথায় কিভাবে করেছে, সেই তদন্ত করতে করতে করতেই এই Biswajit দাসের সন্ধান মেলে। এবং যখন Biswajit দাসের বাড়িতে ফাইনালি তারা পৌঁছয়, তার দুটো বাড়ি ছিল, প্রথম বাড়িতে গিয়ে Biswajit দাসকে পাওয়া যায়নি এবং ইডিও কিন্তু খুব একটা কনফিডেন্ট ছিল না, বিশেষ করে এই শাহজাহান ফাজাহান যেভাবে পালিয়ে বেড়াচ্ছে, এই Biswajit Das কি আর বাড়িতে বসে আছে, পালিয়ে কি গেছে? এরপরই দ্বিতীয় বাড়িতে গিয়ে যখন Biswajit দাসের সন্ধান মেলে, সাথে সাথে কিন্তু কলকাতার যে হেডকোয়ার্টার রয়েছে, যেখানে রেশন দুর্নীতির টপ অফিসিয়ালরা বসে রয়েছেন, যারা এই ইনভেস্টিগেশনটা করছেন, তাদের কাছে ইনফরমেশন যায় যে Biswajit দাসকে পাওয়া গেছে। তাই তারা কিন্তু আর তদন্তকারী অফিসারদের উপর ব্যাপারটা ছাড়তে পারেননি। এই Biswajit Das এতটাই ইম্পর্টেন্ট, সেখানে কিন্তু দুজনই শীর্ষস্থানীয় কর্তা তারা কিন্তু ছুটে আসেন এবং যে মুহূর্তে এই অ্যাক্টিভিটিটা হয় তখনই কিন্তু সোকল প্রভাবশালীরা বুঝতে পারে যে এখানে এবার বড় বিপদ ঘনিয়ে আসতে চলেছে। এবং সেই কারণেই কি পুলিশ সেখানে গিয়ে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, অনেকক্ষণ বাগবিতণ্ডা হয়, কিন্তু ইডিকে সেখান থেকে টলানো যায়নি। এবং শেষ পর্যন্ত তাকে যখন জেরা করা হচ্ছে, বহু প্রশ্নের উত্তর Biswajit Das এড়িয়ে গেছে। তার ফলে ফাইনালি তাকে আজকে সারা রাত প্রায় জেরা করার পর আজকে সকালে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু যেটা ইম্পর্টেন্ট নোট এখানে পাওয়া গেছে সেটা হচ্ছে হাওয়ালা সংক্রান্ত বহু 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 নথি পাওয়া গেছে, যে নথিগুলো থেকে এক নম্বর যে প্রভাবশালীর কথা ভাবা হচ্ছিল সেই সংক্রান্ত তো বহু তথ্য পাওয়া যাচ্ছেই, তার পাশাপাশি আরও বেশ কিছু প্রভাবশালীর নাম উঠে এসেছে। ফলে রেশন দুর্নীতি যারা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছিলেন, যারা এটাকে রাজনৈতিক প্রতিহিংসা বলার চেষ্টা করছিলেন, যারা ভাবছিলেন যে বালু মল্লিকেই গিয়ে এর শেষ হয়ে যাবে, সেটা নয়, এরও যে মাথা রয়েছে সেই জায়গাটা যাওয়ার লিঙ্কটা কিন্তু কার্যত ইডি খুঁজে পেয়ে গেল। ফলে এই Biswajit দাসের গ্রেপ্তারি, কালকেই বলেছিলাম যে দ্বিতীয় বাকিবুরের সন্ধান চলছে। এই Biswajit Das কার্যত সেই প্রভাবশালীর বাকিবুর হয়ে কাজ করছিল, অর্থাৎ বাকিবুরের থেকেও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হচ্ছে এই Biswajit দাসের গ্রেপ্তারি। Bakibur Rahman গ্রেপ্তার হওয়ার পর আমরা কিন্তু দেখেছিলাম জ্যোতিপ্রিয় মল্লিককে জেলে যেতে হয়েছে, তার কাছে পৌঁছে গিয়েছিল ইডি এবং তাকে জেলের মাটিতে এখন আপাতত গড়াগড়ি খেতে হচ্ছে। কিন্তু এই জ্যোতিপ্রিয় মল্লিকের যে বস আছে তার টাকাটা হাওয়ালা মারফত করার জন্য পুরোটাই কিন্তু Biswajit Das হ্যান্ডেল করছিলেন। ফলে Bakibur Rahman যেরকম সূত্র দিয়েছিল যে কিভাবে jyotipriya mallick অবধি পৌঁছতে পারে এবং সেই সূত্রের মাধ্যমেই জ্যোতিপ্রিয় গ্রেপ্তারির পর এখন অবধি কিন্তু জামিন পায়নি। এই Biswajit দাসের গ্রেপ্তারি এবং তার কাছ থেকে যে হাওয়ালা সংক্রান্ত তথ্য পাওয়া গেছে, নথি পাওয়া গেছে, তা কিন্তু আরও বড় মাথার দিকে নিয়ে যাবে, এই ব্যাপারটাই কার্যত জানা যাচ্ছে। যদিও সেই হাওয়ালা সংক্রান্ত প্রচুর নথি আছে, সেটা অ্যানালিসিস করতে কিছুটা সময় লাগবে, কিন্তু রেশন দুর্নীতির যে সবথেকে বড় মাথাটার সন্ধান চলছিল, সেই বড় মাথাটার সন্ধান কার্যত পেয়ে গেল ইডি। ফলে এই মামলায় কিন্তু এবার একটা বড় মোড় আসতে চলেছে। এর আগে যে বিভিন্ন মামলাগুলো চলছিল সেই মামলায় প্রত্যক্ষ যোগটা পাওয়া যাচ্ছিল না। ওই একজন কেউ বলেছিল না যে ছোঁয়া যাবে না, সেই জায়গাটা গিয়ে আটকে যাচ্ছিল। ফলে অনেকেই প্রশ্ন করেন গরু কয়লা এইগুলোতে কেন এখনও সেই দিকে এগোনো যাচ্ছে না, সেখানে ওই ডিরেক্ট লিঙ্কটার একটা অসুবিধা হয়েছিল। কিন্তু এই রেশন দুর্নীতি কার্যত হিডেন জেমস, যেটা কিন্তু ইডি খুঁজে বার করেছে, যেখান থেকে ডিরেক্ট কানেকশানটা বার করাটা অনেকটাই ইজি হবে বলে তারা মনে করছেন। সেই জন্য দেখুন অন্য সব মামলা ছেড়ে দিয়ে কিন্তু রেশন দুর্নীতিতে সাম্প্রতিককালে কিন্তু অনেকটা অনেকটা জোর দিয়েছে ইডি এবং সেই জোর দেওয়ার ফলেই কিন্তু এই বড় সাফল্য এলো। ফলে এই Biswajit দাসের গ্রেপ্তারির পরে কিন্তু এবার একটা বড় ঝটকা কিছু হতে চলেছে। এবং সবথেকে বড় কথা যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে এর আগে যে নিয়োগ দুর্নীতির লিঙ্কিংটা পাওয়া গিয়েছিল, সেই নিয়োগ দুর্নীতির লিঙ্কিংয়ের সঙ্গেও কিন্তু এই রেশন দুর্নীতির লিঙ্কিংটা চলে আসছে। যে টাকাটা বিদেশে পাচার হচ্ছিল, যেটা হাওয়ালার যোগ ছিল, যেটাকেই অ্যাকচুয়ালি কিছুতেই লিঙ্ক করা যাচ্ছিল না আগের দুর্নীতিটার সঙ্গে, এই রেশন দুর্নীতির মাধ্যমে Biswajit দাসের খোঁজ পাওয়ার পর কিন্তু সেই লিঙ্কিংটা এবার পাওয়া যাবে, এমনটাই কিন্তু বোঝা যাচ্ছে।
ফলে খুব স্বাভাবিকভাবেই একদম সাধারণ দৃষ্টিতে দেখলে যে আবার একটা নতুন নাম এলো Biswajit Das, এটা আবার এমন কি ব্যাপার হলো, বা এই 8-10টা জায়গায় যাচ্ছে, আদতে ইডি কী করছে, এই প্রশ্ন যাদের মনের মধ্যে ঘুরছিল তাদের ক্ষেত্রে কিন্তু বলা যেতেই পারে এবার কিন্তু একটা বড় রহস্যের সমাধান হতে চলেছে। কেননা এর আগেও যখন গ্রেপ্তারিগুলো হয়েছিল, যখন Bakibur Rahman গ্রেপ্তার হয়েছিল বা সাইগাল হোসেন গ্রেপ্তার হয়েছিল বা সুজয় কৃষ্ণ ভদ্র গ্রেপ্তার হয়েছিল, তখনও অনেকেই মনে করেছিলেন যে সাধারণ চুনোপুটি ব্যাপার, সেরকম বড় নাম তো শুনতে পাচ্ছি না। এই বড় নামগুলো অবধি পৌঁছতে গেলে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কিন্তু এরা সরাসরি কিন্তু কেউ কাজটা করেনি, এরা সামনে একটা করে শিখণ্ডি খাড়া করে রেখেছিল, এরা সামনে একটা করে মুখোশ খাড়া করে রেখেছিল এবং তার আড়ালেই কিন্তু এই বিপুল পরিমাণ দুর্নীতিটা চলছিল, যে কারণে এরা বাইরে কনফিডেন্টলি বলতে পারছিল যে কেউ 10 পয়সা দুর্নীতিও প্রমাণ করতে পারবে না এবং ইডিরও খুব স্বাভাবিকভাবে সেই জায়গাটায় ডিরেক্ট লিঙ্কিং করতে অসুবিধা হচ্ছিল। এর আগে ভারতবর্ষের বিভিন্ন জায়গায় তারা যে তদন্ত করেছে, সেই তদন্ত করতে গিয়ে কিন্তু এই এতখানি ডেপথ লেভেলে গিয়ে যে করাপশান হতে পারে সেই জিনিসটা ফেস করতে পারেনি। নিঃসন্দেহে এটা মানতেই হবে যে এখানে যে দুর্নীতিটা হয়েছে, যেভাবে দুর্নীতিটা হয়েছে, তার পিছনে কিন্তু অনেক বড় মস্তিষ্ক কাজ করেছে। ফলে সেই লিঙ্কটা দেখুন, সাধারণভাবে একটা কথা বোঝা যায়, কিন্তু আদালতে তো সেই সাধারণ বোঝার উপর ডিপেন্ড করে লড়াইটা চলে না। আগামী দিনে যখন মামলাটা কোর্টে প্রসিড করবে তখন তো সেই কংক্রিট প্রুফটা দিতে হবে যে হ্যাঁ, অমুক ব্যক্তিকে ধরেছি, তার সঙ্গে এই ডিরেক্ট প্রমাণ রয়েছে। সেই জায়গাটা যতক্ষণ না করতে পারা যাবে এদের কিন্তু ধরলেও তারা কিন্তু বাইরে অনায়াসে বেরিয়ে আসবে, এবং একবার যদি বাইরে বেরিয়ে আসে তাকে কিন্তু দ্বিতীয়বার জেলে নিয়ে যাওয়া কিন্তু রীতিমতো কষ্টসাধ্য ব্যাপার হবে। সেই কারণেই ইডি কিন্তু অনেকটা ধৈর্য ধরে কাজ করছে এবং সেই ধৈর্য ধরার ফল সবুরে মেওয়া ফলে আমরা জানি। সেই মেওয়াটা Biswajit দাসের মাধ্যমে এলো কি, সেটাই এখন লাখ টাকার প্রশ্ন। কিন্তু ইডি অফিসিয়ালদের চোখ মুখের যে ভাবটা এখন দেখা যাচ্ছে এবং যেভাবে Biswajit দাসের প্রতি ঝাঁপিয়ে পড়ে যে সাফল্য এসছে, যে নথি এসছে, তাতে কিন্তু তাদেরকে এখন অনেকটাই কনফিডেন্ট লাগছে। ফলে সব মিলিয়ে বলা যেতেই পারে রেশন দুর্নীতিতে নয়া মোড় এলো এবং Biswajit দাসের এই গ্রেপ্তারি কিন্তু সেই সর্বোচ্চ স্তরের প্রভাবশালীর রাতের ঘুমটা উড়িয়ে দিল। আগামী দিনে খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে, এমনটাই কিন্তু মুচকি হেসে বলছেন যারা যারা ইডির ভেতরটা কভার করেন, সেই ভেতরের খবর নিয়ে আসা সাংবাদিক বন্ধুরা। কি বলবেন Biswajit দাসের এই গ্রেপ্তারি নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।